ট্রুথ সিকার আপনাকে যুক্ত করেছে।
আসসালামু আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
আসসালামু আলাইকুম। জি ভাই, কথা শোনা যায়?
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো।
কথা শোনা যাচ্ছে কিন্তু আপনার পেছনে ফ্যান ঘুরতেছে।
জি ভাইয়া। আ
ফ্যান ঘোরার শব্দটা খুব জোরে আসতেছে। আপনি যদি একটু দূরে গিয়ে কথা বলেন তাহলে ভালো হয়।
আচ্ছা, আমি অফ করতেছি। আচ্ছা, আমি অফ করতেছি। ২ টা কথা বলার জন্য আসলাম আরকি। আমি লাইভে আপনার লাইভে বা আসাদ ভাইয়ের লাইভে একটু ২-১ টা কথা শুনি। যেটা ধরেন যে মুসলমানদের হিট করার মতো। ধরেন নবী মুহাম্মদকে নিয়ে গালিগালাজ করা বা এমন কিছু কথা বলা যার কারণে দেখা যাচ্ছে
আস্তে, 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 একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে। মানে আপনি বলতে চাচ্ছেন যে মুসলমানদেরকে হিট করার মতো কথা আপনি আমাদের নাস্তিকদের লাইভে আপনি মাঝে মাঝে শোনেন নাকি?
আচ্ছা। হ্যাঁ, এবার বলতেছি শোনেন।
আচ্ছা, আপনাকে আমার এই বিষয়ে আপনাকে ওয়েট, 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 আপনি কইরেন, প্রশ্ন কইরেন।
আমি আমি সেই
একটু ধীরে ধীরে যান, হ্যাঁ? আপনাকে ১ম প্রশ্ন হচ্ছে নবী মোহাম্মদ কি তার জীবদ্দশায় মক্কায় যখন ধর্ম প্রচার করত তখন কি সে অন্য ধর্মের কটূক্তি, সমালোচনা, নিন্দা, বাপ-দাদার ধর্মকে নিন্দা এই কাজগুলা করেছে নাকি করে নাই?
জি। জি, করেছে অবশ্যই।
সেই কাজগুলা কি ভালো কাজ ছিল নাকি মন্দ কাজ ছিল?
না, অবশ্যই গীবত করা মন্দ কাজ। সেটা ইসলামিক স্ট্যাটাসের দিক থেকেও।
তাহলে অন্য ধর্মের যে সমালোচনা মোহাম্মদ করেছিল, তা ঐখানের যে পৌত্তলিক ধর্মগুলা ছিল সেটাকে যে নিন্দা করেছিল, সমালোচনা করেছিল, কটূক্তি করেছিল, অবমাননা করেছিল।
আ
এইটাতে তো সেই সময়ের পৌত্তলিকদের মনে হিট লেগেছিল নাকি?
জি। জি, অবশ্যই।
তাহলে এই যেই জিনিসটা আপনি আপনার ইসলাম ধর্মে আছে সেইটার দায় নাস্তিকদেরকে আপনি কেন দিচ্ছেন?
এখন নাস্তিকদের দিচ্ছি না। এখন ভাই আমার বিষয়টা শোনেন। আমাকে আপনি মুমিন বলবেন, মুসলিম বলবেন তো ভুল বলবেন। কজ আমিও ইমরান ভাইয়ের মতো সত্য সন্ধানী অথবা সংশয়বাদী। এখন আমি আপনাদের লাইভগুলো দেখি।
আপনি কি আপনি কি সেটা দিয়ে আমার কিছু সিকার ভাই, আপনি কি আপনার ধর্মীয় পরিচয় কি বা আপনার অবস্থান কি সেটা দিয়ে আমার কিচ্ছু যায় আসে না।
এবার
আমি শুধুমাত্র আলোচনা করি আপনার যুক্তি যেটা সেটার উপরে ভিত্তি করে। কে কি এমনকি অনেক নাস্তিককে আমাদের লাইভে আমরা মানে বের করে দিচ্ছি। ঘাড়ে ধরে বের করে দিচ্ছি যে ব্যাটা ফাজিল। আমরা আমাদের লাইভে কখনো কে কি, কার ধর্মীয় অবস্থান কি সেটার উপর ভিত্তি করে মানুষকে আমরা জাজ করি না।
জি, হ্যাঁ।
আমরা জাজ করি তার পয়েন্টের উপরে, তার যুক্তির উপরে। আপনি বললেন যে মুসলিমদেরকে হিট করার মতো কথা, গালিগালাজ এগুলো নাকি আপনি শুনেছেন।
হুম।
গালিগালাজ আমি তো কখনো গালিগালাজ শুনি নাই। যেগুলো আমি শুনেছি মোহাম্মদকে একজন ধর্ষক বলা হচ্ছে, মরুর ডাকাত বলা হচ্ছে, পেডোফাইল বলা হচ্ছে। প্রত্যেকটা কথা আমরা তথ্য প্রমাণ সহকারে প্রমাণ করেছি। এখন একজন ধর্ষককে ধর্ষক বলা কেন গালিগালাজ হবে?
জি।
একটা জুতা চোরকে জুতা চোর বললে কি গালিগালাজ হবে ভাই?
না, তা তো অবশ্যই না। এখন ভাইয়ের কাছে একটা প্রশ্ন।
তা আপনি আপনি যে ট্রুথ সিকার আপনি যে ট্রুথ সিকার নাম দিয়ে এসছেন, আপনাকে যে আমি ট্রুথ সিকার বলতেছি, এটাতে কি ভাই আমি আপনাকে গালি দিচ্ছি? আমি তো গালি দিচ্ছি না। আমি আপনাকে আপনার নাম যেটা আপনি লিখে নিয়ে আসছেন, সেটা ধরে আপনাকে আমি ডাকতেছি।
জি।
মোহাম্মদ পেডোফাইল ছিল, শিশুকামী ছিল, সেটা দাসীর সাথে করত। মানে ডাকাত ডাকাত সর্দার ছিল, গনিমতের মাল ভোগ করত। তারপর হচ্ছে ধর্ষণ করত। এই জিনিসগুলো আমরা বলি, এগুলা গালি হবে কেন? এগুলো তো আমরা বারবার, বারবার প্রমাণ দিয়েছি। গণহত্যাকারী ছিল। এগুলো তো আমরা বারবার, বারবার প্রমাণ দিয়েছি। আপনিও সেটা চ্যালেঞ্জ করেন। চ্যালেঞ্জ করে আমাদেরকে দেখায় দেন যে সে
জি, জি, হ্যাঁ। না, এই বিষয়টা আমি এই বিষয়টার উপর আমি ঘোর নিন্দা করি।
তাহলে তো এগুলা এগুলা গালি হবে।
এখন ভাইয়ের উদ্দেশ্যটা জানতে চাচ্ছি যে ভাই হ্যাঁ, অবশ্যই গালি না। যদি আমি এদিক থেকে বিবেচনা করি তাহলে গালি না। এখন ভাইয়ের উদ্দেশ্যটা জানতে চাচ্ছি যে লাইভে যে কথাগুলো বলা হয়, অবশ্যই কাউকে সত্যটা বলা, কাউকে সত্যটা জানা, সত্যের দিকে আনা, এই কারণেই তো অবশ্য লাইভটা করা হয় না?
মানে বুঝলাম না যে সত্য এটাই তো কারণ। এই কথাটা যে সত্য, এই কথাটার পেছনে যে আমাদের যুক্তি প্রমাণ, তথ্য প্রমাণ আছে, এটাই তো যথেষ্ট একটা কথা বলার জন্য। আর কি কথা, আর কি মানে কারণ লাগবে?
জি।
আপনার সম্পর্কে যদি আমি জানি যে আপনি মসজিদ থেকে জুতা চুরি করেন।
ভাই কথাটা বুঝতে পারেননি।
আ আ আপনার সম্পর্কে যদি আমার কাছে এভিডেন্স থাকে যে আপনি মসজিদে জুতা চুরি করেন, তাহলে তো আমি ডেফিনিটলি এটা বলতে পারি। আমার আর কোন উদ্দেশ্যের প্রয়োজন নাই। এক্সট্রা কোন উদ্দেশ্যের আমার প্রয়োজন নাই। আমি শুধুমাত্র এইটুকুর উপর ভিত্তি করে যে আমার কাছে প্রমাণ আছে আপনি মসজিদ থেকে জুতা চুরি করেন। এইটুক প্রমাণের উপর ভিত্তি করে আমি সেটা বলতে পারি। এবং আর আমার কোন ধরনের কারণেরই প্রয়োজন নাই।
জি।
আমার কাছে শুধু এইটুক থাকাই যথেষ্ট এটা বলার জন্য যে আপনার জুতা চুরির প্রমাণ আমার কাছে আছে। এই ইনফরমেশন টুকুই যথেষ্ট এটা বলার জন্য।
জি, হ্যাঁ। হ্যাঁ, এখন ভাইয়ের কাছে বলতেছি যে আপনার নিশ্চয়ই উদ্দেশ্য আছে যে আমি সত্যের পথে আছি। সো আরও একজনকে সত্যের পথে আনি।
না, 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 আমি বলে দিয়েছি।
এই উদ্দেশ্যটা তো অবশ্যই আছে আপনার।
ওইটুকুই উদ্দেশ্য। আমার কাছে এই ইনফরমেশনটা আছে। এটাই যথেষ্ট কারণ। এটা বলার জন্য যথেষ্ট কারণ। মনে করেন একজন দুর্নীতি করে, সে ঘুষ খায়। সে ঘুষ খায় এইটুকের প্রমাণ আমার কাছে থাকাটাই যথেষ্ট তাকে ঘুষখোর বলার জন্য।
জি, জি।
আর কোন কারণের প্রয়োজন নাই।
জি, এখন
তাতে একটু কথা শুনে নেন। তাতে জনগণ কি ভাবলো, কি না ভাবলো, আমার আমার কথা হচ্ছে আমাদের দায় থাকবে সত্যের উপরে।
হুম। হ্যাঁ। জি।
মানুষ কি ভাবলো, মানুষ কি না ভাবলো, মানুষ কি পছন্দ করল, মানুষ কি অপছন্দ করল, এটা দিয়ে আমার বিন্দুমাত্র কিছু যায় আসে না।
জি।
এটা দিয়ে আমাদের কোন আমরা এগুলা গোনাও ধরি আমি এটা গোনাও ধরি না। যে কে কি ভাবলো, কে কি বুঝলো, কে কি না বুঝলো। আমার বিন্দুমাত্র কোন ইন্টারেস্টই নাই এটা জানার।
জি।
আমার ইন্টারেস্ট শুধু সত্যের কাছে দায়বদ্ধতা। সত্য যেটা, যেটার সপক্ষে যুক্তি প্রমাণ আমার কাছে আছে। আমার দায়বদ্ধতা শুধু আমার, আপনার কাছে ভাই দায়বদ্ধতা নাই।
জি।
কোন চুনাহাগা মুমিন আমার লাইভ দেখে কি করল, কি বুঝলো, কি না বুঝলো, এটার কোন দায়বদ্ধতা আমার নাই। কিচ্ছু আমার কোন দায় নেই তার সম্পর্কে। আমার শুধুমাত্র দায় আছে সত্যের প্রতি।
আচ্ছা।
এই সত্য জিনিসটা আমি যেটা বলতেছি সেটা ভ্যালিড গ্রাউন্ড এর উপরে, ভ্যালিড যুক্তি প্রমাণের উপরে প্রতিষ্ঠিত কিনা। শুধুমাত্র এইটুক যদি হয় তাহলে সেটা যথেষ্ট সেই কথাটা বলার জন্য। বলেন এবার।
জি। আচ্ছা ভাই, এখন আপনার কাছে আমি কোনো কিছু আদেশ করতে আসি নাই বা নিষেধ করতে আসি নাই। আমি আসছি ভাইয়ের কাছে একটু রিকোয়েস্ট করতে যে আমি
আপনি আপনি আদেশ করলে আমি শুনব না শুনব, আর নিষেধ করলেও বা আমি শুনব, এটা আপনারে কেডা কইছে? আমি একটু আগে বললাম আপনাকে, ভাই, আপনি কি আমার কথা শোনেন না?
জি?
আপনি কি আমার কথা শুনেন না নাকি বোঝেন না? আপনাকে একটু আগে আমি বললাম যে কোন চুনাহাগা মুমিন, কোন দর্শক কে কি ভাবলো কি না ভাবলো, কে কি বুঝলো না না বুঝলো, এ দিয়ে বিন্দুমাত্র আমার কিছু যায় আসে না।
না।
এই কথাটা আপনাকে আমি মাত্র বইলা সারতে পারি নাই। এর ভিতরে আপনি বলা শুরু করলেন, ভাই আপনাকে আদেশও করতে আসিনি, নিষেধও করতে আসিনি। ভাই, আপনার আদেশ নিষেধ আমি ২ পয়সার গোনার টাইম আছে আপনারে কে বলছে এটা? আপনার কথার ২ পয়সার দাম আমি দিব?
সেটা আমিও জানি ভাই।
আপনার কথার কোন ২ পয়সার গুরুত্ব আমি দিব, ২ পয়সার পাত্তা আমি দিব?
এখন বিষয়টা হচ্ছে কি না।
এইটা ভাবারও তো আপনার কোন কারণ নেই। আমি আপনারে গোনাতেও ধরব না ভাই। আপনার আপনি বাসায় বইসা যদি আমাকে কোন পরামর্শ, উপদেশ, আদেশ, নিষেধ কিছু দিতে চান, ঘরে বইসা দরজা বন্ধ করে দিবেন। নিজে নিজে শুনবেন। এই আমার পর্যন্ত যেন না আসে, আমি যেন শুনতে না পাই। কারণ আমি এগুলো শুনতে পছন্দ করি না। আমি শুধুমাত্র পছন্দ করি, আমি যেই যুক্তিটা দিছি, সেই বা এই যে প্রমাণটা দিছি, সেই প্রমাণটার বিরুদ্ধে আপনার কাছে কিছু আছে নাকি বা যেই যুক্তিটা দিয়েছি, সেই যুক্তিটার বিরুদ্ধে আপনার কাছে কোন যুক্তি, পাল্টা যুক্তি আছে কিনা? আমার যুক্তিকে আপনি যুক্তি দিয়ে ধরাশায়ী করতে পারেন কিনা? আমার শুধুমাত্র সেইটুক জানার আগ্রহ আমার আছে।
না, না।
এছাড়া আপনার কাছে এটা ভালো লাগল, মন্দ লাগল, খারাপ লাগল, হিত লাগল, অনুভূতিতে আঘাত লাগল, আপনার মানে এই হইল, সেই হইল, আপনার কিছু উপদেশ দিতে ইচ্ছা করতেছে, কিছু পরামর্শ দিতে ইচ্ছা, কিচ্ছু আমি শুনতে চাই না। কিছুই আমার আগ্রহ নেই ভাই। আপনার ওই সমস্ত নিজের কাছে রাখবেন। যেগুলো আপনার আছে বাদবাকি সব নিজের কাছে রাখবেন। শুধুমাত্র এইখানে আমাদের লাইভে আপনি আসতে পারবেন।
আচ্ছা।
আসার পরে আপনি আপনার কথা শেষ করতে দেন, কথা শুনে নেন আগে।
আচ্ছা ভাই।
কথার মাঝখানে শব্দ করেন না। শুধুমাত্র আপনি এইখানে আমার যুক্তির বিরুদ্ধে বা আমরা যে প্রমাণগুলা দিচ্ছি সেগুলার বিরুদ্ধে আপনার কাছে যদি কোন পাল্টা যুক্তি থাকে, পাল্টা তথ্য প্রমাণ থাকে, শুধুমাত্র সেইটুক জানতে আমি ইন্টারেস্টেড।
জি, বলুন।
এছাড়া আপনি কি সংশয়বাদী নাকি আপনি নাস্তিক নাকি আপনি আস্তিক-ফাস্তিক কিছুতেই আমার কিছু যায় আসে না ভাই। আপনি নাস্তিক হইলে আমার ২ পয়সার লাভ নাই। আপনি ফাস্তিক হইলেও আমার ২ পয়সার লাভ নাই। শুধুমাত্র আমার লাভ আছে আমার যুক্তিকে যদি আপনি পরাস্ত করতে পারেন আরেকটা যুক্তি দিয়ে, আমার তথ্য প্রমাণকে যদি আপনি ভুল প্রমাণ করতে পারেন, আমার শুধুমাত্র তাতে লাভ আছে।
<coughs>
কারণ তাহলে আমি ঐখান থেকে আরেকটা নতুন যুক্তি পাবো। সেইটুকু আমি শুধু লাভবান হব। এছাড়া আপনার কেন কাউরে দিয়ে আমার কিছু ২ পয়সার বালছেড়া যায় না ভাই। এবার বলেন।
জি। আচ্ছা ভাই, এখন বিষয়টা হচ্ছে আমি আপনার লাইভটা দেখি সত্য কিছু জানার জন্য।
এটা আপনার ব্যাপার। আপনি সত্য জানার জন্য জানা অনেক আপনি কি জন্য লেখেন এটা আপনার ব্যাপার ভাই।
সত্য কিছু জানার জন্য আমি আপনার লাইভটা দেখি।
আপনার পার্সোনাল মানে ইন্টারেস্ট। সত্য জানার জন্য কেউ সত্য জানার জন্য দেখতে পারে, কেউ বিনোদনের জন্য দেখতে পারে, কেউ মানে গালি দেওয়ার জন্য দেখতে পারে। এটা আপনার ব্যাপার। এটা আমি এটা জানতে ইন্টারেস্টেড না। আপনি বলেন যে আমার যুক্তির বিরুদ্ধে বা আমার যে তথ্য প্রমাণগুলো আমি দিচ্ছি সেগুলোর বিরুদ্ধে আপনার কাছে কোন যুক্তি আর পাল্টা যুক্তি আছে কিনা বা কোন পাল্টা রেফারেন্স আছে কিনা যেগুলা দিয়ে আপনি আমাকে পরাস্ত করতে পারবেন, যৌক্তিকভাবে পরাস্ত করতে পারবেন। শুধুমাত্র সেইটুক আপনি বলেন।
আপনার কথার বিপক্ষে আমি যুক্তি দেওয়ার চেষ্টাও করি না, ইচ্ছাও করি না। কজ আমি আপনার মতেই অনেকটা।
তাইলে তাহলে ঠিক আছে। তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
সম্পূর্ণ।
তাহলে তো আপনার সাথে আমার কোন কনভারসেশনই হবে না ভাই। তাহলে আর চিন্তা করার নাই।
এখন আমার সমস্যাটা কি ছিল শুনেন। আ
হ্যাঁ।
এ এখন এখন আমি আমার একটা ফ্রেন্ডের কাছে আমি একটা কথা বলব।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
আমি আমার ফ্রেন্ডের কাছে আমি একটা কথা বলব। সেটা বলার কারণে আমার রেফারেন্স এর দরকার হচ্ছে। রেফারেন্স এর জন্য হয় আপনার ওয়েবসাইটে আসতে হচ্ছে সংশয়.com এ অথবা আপনার লাইভে আসতে হচ্ছে। আসার পর আপনার মুখ থেকে এমন কিছু একটা কথা আসতেছে যে কথার কারণে ও আমাকে দূরে ঠেলে দিচ্ছে একেবারে। যে ও তো রাসূলকে গালিগালাজ করতেছে, ওর কথা আমি কি শুনব? এজন্য আমি কারো সাথে কোন কথা বলতেই পারতেছি না।
তাহলে আ ভাই, আপনি আমার কথা দিয়ে কেন আলোচনা করবেন?
এই।
<chuckles> আসিফ মহিউদ্দিন কে? আপনি যদি কারো সাথে আলোচনা করতে চান, আপনার কাছে যেই রেফারেন্স আছে, যেই যুক্তি আছে।
হ্যাঁ।
ভাই, একটা কথা হাজার, হাজার বার বলছি ভাই, এগুলা কি আপনারা শোনেন না? আমাদের কাছে কোন ব্যক্তি বিশেষ গুরুত্বপূর্ণ না।
জি, বলুন।
আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যুক্তিটা। যুক্তিটা কি দিচ্ছে সে? সেই যুক্তিটা সঠিক নাকি যুক্তিটা ভুল?
জি।
এখানে আসিফ মহিউদ্দিনও কেউ না, ফারাজ অর্ণবও কেউ না। এইগুলা জাহান্নামে যাক। তারা যে যুক্তিটা দিচ্ছে বা যে রেফারেন্সটা দিচ্ছে সেইটা ভ্যালিড কিনা শুধুমাত্র সেইটা কিছু মিন করে।
আমি ওই রেফারেন্স নেওয়ার জন্য আমার আসতে হয়।
এছাড়া আর কোন কিছু মিন করে না।
রেফারেন্স নেওয়ার জন্য আসতে হয় আমার।
তাহলে রেফারেন্স দেন, রেফারেন্স নিয়ে তাহলে সেই রেফারেন্স দেন।
কিছু, কিছু রেফারেন্স নেওয়ার জন্যই আসতে হয় ভাই।
তাহলে সেই রেফারেন্সটা নিয়ে সেখানে দেন। তাহলেই তো হইল। সেই রেফারেন্সটা যদি একটা ভ্যালিড রেফারেন্স হয় তাহলে সেটা কে দিল? আসিফ দিল না কাসিফ দিল না গাসিফ দিল তা দিয়ে কি যায় আসে? নাকি ওই রেফারেন্সটা আসিফ দিলে সে আ আ চলে গেছে। দেন কি ভাই, এতে এতে এটা তো আমি বুঝতে পারছি। এটা হচ্ছে একটা চুনাহাগা মুমিন, হ্যাঁ? চুনাহাগা মুমিন সে হচ্ছে ভাই আপনারা ধর্মকে আঘাত কইরেন না ভাই। হ্যাঁ, এই জিনিস বলতে আসছে। কি মানে একটা অবস্থা। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।